মক্কায় প্রথম অধিবাসী ছিলেন মা হাজেরা ও তার সন্তান ইসমাইল। পরে সেখানে আসেন ইয়ামান থেকে ব্যবসায়ী কাফেলা বনু জুরহুম। তারা হাজেরার অনুমতিক্রমে জমজম কূপের পাশে বসতি স্থাপন করেন। পরবর্তীতে ইসমাইল তাদের বংশে বিয়ে করেন। অতপর ইব্রাহিম ও ইসমাইলের হাতে কাবাগৃহ নির্মিত হয়। অতপর ইসমাইলের বংশধরগণই মক্কাভূমি ও পার্শ্ববর্তী এলাকাসমূহ আবাদ করেন। তাদের মাধ্যমেই সর্বত্র তাওহিদের দাওয়াত ছড়িয়ে পড়ে। ইসমাইল আলাইহিসসালাম আজীবন স্বীয় বংশের নবী ও শাসক ছিলেন। তারপরে তার পুত্র ও বংশধরগণই মক্কা ও পার্শ্ববর্তী এলাকা শাসন করেন এবং কাবাগৃহের তত্ত্বাবধানের পবিত্র দায়িত্ব পালন করেন। ইসমাইল পুত্র নাবেত, নাবিতু এর বংশধরগণ উত্তর হিজাজ শাসন করেন। তাদের বংশধর ছিলেন ইয়েসরিবের আউস ও খাজরাজ গোত্র। ইসমাইলের অন্য পুত্র আইদার এর বংশধরগণ মক্কায় বসবাস করেন এবং পরবর্তীতে তাদেরই অন্যতম বিখ্যাত নেতা ছিলেন আদনান, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২১তম ঊর্ধ্বতন পুরুষ। মক্কার অবস্থান। মক্কাকে পৃথিবীর নাভিস্থল ওয়াসাতুল আর্দ বলা হয়। কোরআনে একে উম্মুল কোরা বা আদি জনপদ বলা হয়েছে। আনআম ৬-৯২, সূরা ৪২-৭। মক্কা মানে ধ্বংসকারী, মক্কা ইয়ামুক্কু মাক্কান অর্থ ধ্বংস করা। মক্কাকে মক্কা বলার কারণ দুটি। এক, জাহিলি যুগে এখানে কোনো জুলুম ও অনাচার টিকতে পারত না। যেই কোনো জুলুম করত সেই ধ্বংস হয়ে যেত। এজন্য এর অন্য একটি নাম ছিল আন্নাসাসাতু, অর্থ বিতাড়নকারী, বিশুদ্ধকারী। কোনো রাজা বাদশাহ যখনই একে ধ্বংস করতে গিয়েছে সেই ধ্বংস হয়েছে। এর অন্য একটি নাম হল বাক্কাতু, যার দুটি অর্থ রয়েছে। এক, বাক্কা ইয়াবুক্কু বাক্কান, অর্থ ভেঙে দেওয়া। সে কারণেই বলা হয় লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরতি ইদ আহদাথু ফিহা শাইয়া। এটি প্রতাপশালী অহংকারীদের ঘাড় মটকিয়ে দেয় যখন তারা এখানে কিছু অঘটন ঘটাতে চায়। দুই, এর অর্থ ইজদাহামা, ভিড় করা ও কান্নাকাটি করা, কেননা মানুষ এখানে এসে জমা হয় এবং আল্লাহর নিকট কান্নাকাটি করে। ইবনে হিশাম ১-১১৪। জাহিলি যুগে হামলাকারী কাফের নেতা ইয়ামানের খ্রিস্টান গভর্নর আব্রাহাকে আল্লাহ সঙ্গে সঙ্গে ধ্বংস করেছেন। কিন্তু ইসলামী যুগে মুসলিম জালেমদের আল্লাহ সাথে সাথে ধ্বংস করেননি তাদের ঈমানের কারণে। তাদের কঠিন শাস্তি পরকালে হবে যদি নাকি তারা তওবা না করে মৃত্যুবরণ করে। আজও যদি কোনো কাফের শক্তি কাবা ধ্বংস করতে চায়, সে আল্লাহর গজবের সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা ওয়ায়ুতাখাত্তাফুন নাসু মিন হাউলিহিম। তারা কি দেখে না যে আমি হারামকে, অর্থাৎ কাবা শরীফের চারদিকের নির্ধারিত সীমিত স্থানকে নিরাপদ স্থান করেছি, অথচ তাদের চতুষ্পার্শ্বে যারা আছে তারা উৎখাত হয়। আনকাবুত ২৯-৬৭।
তিনি আরও বলেন, ওয়ামাই ইউরিদ ফিহি বি ইলহাদিম বিবুলমিন নুদিকহু মিন আদাবিন আলিম। যে ব্যক্তি এখানে হারামে সীমালঙ্ঘনের মাধ্যমে পাপকার্যের সংকল্প করে, আমি তাকে যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ আস্বাদন করাব। হজ 22-25। চারপাশে পাহাড় ঘেরা উপত্যকায় অবস্থিত মক্কা নগরী। পূর্ব দিকে আবু কুবেইস পাহাড় এবং পশ্চিম দিকে কোয়াই কাআন পাহাড় নতুন চাঁদের মতো মক্কাকে বেষ্টন করে রেখেছে। এর নিম্নভূমিতে কাবাগৃহ অবস্থিত, যার চারপাশে কুরাইশদের জনবসতি। নবচন্দ্রের দুই কিনারে গরিব বেদুইনদের আবাসভূমি, যারা যুদ্ধবিগ্রহে পটু ছিল। কুরাইশ বংশ কিনানার দিকে সম্পর্কিত, যারা মক্কার অনতি দূরে বসবাস করত। এভাবে এখানকার অধিবাসীরা পরস্পরের সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকায় মক্কা একটি সুরক্ষিত দুর্গের শহরে পরিণত হয়। সে কারণে মক্কায় আগত কাফেলাসমূহ সর্বদা নিরাপদ থাকত। মক্কার সামাজিক অবস্থা। খ্রিস্টীয় পঞ্চম শতকের প্রথম ভাগে কুসাই বিন কিলাব কুরাইশ গোত্রনেতাদের জমা করে সমাজ ব্যবস্থাপনার একটা ভিত্তি দান করেন। অতপর হারামের আশেপাশের গাছগাছালি কেটে সেখানে পাথর দিয়ে বাড়িঘর তৈরির সূচনা করেন, যা মক্কাকে একটি নগরীর রূপ দান করে। ইতিপূর্বে এখানকার বৃক্ষসমূহকে অতি পবিত্র মনে করা হতো এবং তা কখনোই কাটা হতো না। কুসাই ছিলেন প্রথম নেতা যিনি এখানকার বৃক্ষকর্তন শুরু করেন। অতপর তিনি তার সন্তানদের নগরীর ব্যবস্থাপনায় বিভিন্ন দায়িত্ব প্রদান করেন, যেমন হিজাবাতু অর্থ কাবাগৃহে তত্ত্বাবধান, সিকায়াতু অর্থ হাজিদের জন্য পানি ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, রিফাদাতু অর্থ হাজিদের আপ্যায়ন ও মেহমানদারি করা। এজন্য সকল গোত্রের নিকট থেকে নির্দিষ্ট হারে চাঁদা নেওয়া হতো, যা দিয়ে অভাবগ্রস্ত হাজিদের আপ্যায়ন করা হতো। লিওয়াউন অর্থ যুদ্ধের পতাকা বহন, নাদওয়াতু অর্থ পরামর্শ সভা, যেখানে বসে পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সমাজের সমস্যাবলীর সুষ্ঠু সমাধান করা হতো এবং সামাজিক ঐক্য বজায় রাখা হতো। কুসাই নিজেই এর দায়িত্বে ছিলেন এবং তিনি এর দরজাটি কাবামুখী করেন। বস্তুতপক্ষে দারুণ নদওয়া ছিল মক্কা রাষ্ট্রপলিটের পার্লামেন্ট স্বরূপ। কুসাই বিন কিলাব ছিলেন যার প্রেসিডেন্ট এবং প্রত্যেক গোত্রনেতা ছিলেন তার মন্ত্রিসভার সদস্য। বহিরাগত যেসব ব্যবসায়ী মক্কায় ব্যবসার জন্য আসতেন, কুসাই তাদের কাছ থেকে 10% হারে চাঁদা নির্ধারণ করেন, যা মক্কা নগরীর সমৃদ্ধির অন্যতম উৎসে পরিণত হয়। এভাবে কুসাই মক্কা নগরীকে একটি সুসংবদ্ধ, সামাজিক ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নগরীতে পরিণত করেন। পরবর্তীতেও যা অব্যাহত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালে মক্কার নেতা ছিলেন তার দাদা আব্দুল মুত্তালিব বিন হাশেম এবং তার মৃত্যুর পরে ছিলেন চাচা আবু তালিব। জমজম কুয়া ও মক্কার নেতৃত্ব। মক্কার প্রধান আকর্ষণ হল জমজম কুয়া ও কাবা গৃহ, দুটিই আল্লাহ অপূর্ব কুদরতের জ্বলন্ত নিদর্শন। জমজম ও কাবা গৃহের সেবা ও তত্ত্বাবধান কার্যের মধ্যে যেমন তাদের উচ্চ মর্যাদা নিহিত ছিল, তেমনি উক্ত মর্যাদা লাভের প্রতিযোগিতাই ছিল তাদের মধ্যকার পারস্পরিক রেষারেষি ও হানাহানির অন্যতম প্রধান কারণ। তৃষ্ঠ হাজেরা ও তার দুগ্ধপোষ্য সন্তান ইসমাইলের স্বার্থে আল্লাহর হুকুমে সেখানে জমজম কুয়ার সৃষ্টি হয়। বুখারী হাদিস 3334। পরবর্তীতে এই পানিকে কেন্দ্র করে ইয়ামান থেকে আগত ব্যবসায়ী কাফেলা বনু জুরহুমের মাধ্যমে মক্কায় জনবসতি গড়ে ওঠে। এরপর ইব্রাহিম ও ইসমাইলের মাধ্যমে আল্লাহর হুকুমে সেখানে কাবাগৃহ নির্মিত হয়। বাকারা 2-125। ইসমাইল তাদের মধ্যে বিবাহ করেন, অতপর তার সন্তানেরা বংশপরম্পরায় জমজম ও কাবার মর্যাদাপূর্ণ দায়িত্বে আসীন ছিলেন।
কিন্তু পরবর্তীতে বনু জুরহুম সেখানে বিপর্যয় সৃষ্টি করে এবং কিছু হারামকে হালাল করে দেয়। তারা বহিরাগতদের উপর জুলুম করে, এমনকি কাবার উদ্দেশ্যে প্রদত্ত উপঢৌকনাদি খাদ্য করে। ফলে আল্লাহ তাদের হাত থেকে দায়িত্ব ছিনিয়ে নেন এবং বনু বকর বিন আব্দিমানাথ বিন কিনানা ও গোপসান বিন খুজাআর মাধ্যমে তাদেরকে হটিয়ে দেন। বনু জুরহুম মক্কা ছেড়ে যাওয়ার সময় জমজম কুয়ায় দুটি সোনার হরিণ, বর্ম, তরবারি ইত্যাদি ফেলে যায় বলে যেসব কথা চালু আছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। আব্দুল মুত্তালিবের মানত। আল্লাহর হুকুমে জমজম কুয়া খনন ও তার তত্ত্বাবধায়কের উচ্চ মর্যাদা লাভের পর কৃতজ্ঞতা স্বরূপ আব্দুল মুত্তালিব আল্লাহর নামে মানত করেন যে যদি আল্লাহ তাকে 10টি পুত্র সন্তান দান করেন এবং তারা সবাই বড় হয়ে নিজেদের রক্ষা করার মতো বয়স পায়, তাহলে তিনি তাদের একজনকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জবেহ করবেন। অতপর লটারিতে বারবার আবদুল্লাহর নাম উঠতে থাকে, অথচ সেই ছিল তার সবচেয়ে প্রিয় সন্তান। তখন তিনি বললেন, হে আল্লাহ, সে অথবা 100 উট। এরপর লটারিতে পরপর তিনবার 100 উট উঠে আসে, তখন তিনি তা দিয়ে মানত পূর্ণ করেন। হাকিম বিন হেজাম রাদিয়াল্লাহু আনহু বর্ণিত জাইফ হাদিসে এসেছে, এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের 5 বছর পূর্বের ঘটনা। হাকেম হাদিস নম্বর 6043, 3-এর 549 পৃষ্ঠা। উক্ত ঘটনাটি প্রমাণিত নয়, তবুও যদি সত্য হয় তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে আল্লাহ আব্দুল মুত্তালিবের মানত পরিবর্তনের মাধ্যমে আবদুল্লাহর ঔরসে তার শেষ নবীর জন্মকে নিরাপদ করেছেন। ফালিল্লাহিল হামদ। নিঃসন্দেহে আল্লাহর কৌশল বুঝা বান্দার পক্ষে আদৌ সম্ভব নয়। উল্লেখ্য যে জাবিহাইন আনা ইবনু অর্থ আমি দুই জাবিহের সন্তান, অর্থাৎ জাবিহ ইসমাইল ও জাবিহ আবদুল্লাহর সন্তান বলে যে হাদিস প্রচলিত আছে তার কোনো ভিত্তি নেই। মক্কার ধর্মীয় অবস্থা। কাবাগৃহের কারণে মক্কা ছিল সমগ্র আরব ভূখণ্ডের ধর্মীয় কেন্দ্রবিন্দু এবং সম্মান ও মর্যাদায় শীর্ষস্থানীয়। এজন্য খ্রিস্টান রাজারা এর উপরে দখল কায়েম করার জন্য বারবার চেষ্টা করত। একসময় ইয়ামানের খ্রিস্টান নরপতি আব্রাহা নিজ রাজধানী সানাআতে স্বর্ণরৌপ্য দিয়ে কাবাগৃহের আদলে একটি সুন্দর গৃহ নির্মাণ করেন এবং সবাইকে সেখানে হজ করার নির্দেশ জারি করেন। কিন্তু জনগণ তাতে সাড়া দেয়নি, বরং কে একজন গিয়ে তার ওই নকল কাবাগৃহে পায়খানা করে আসে। এতে ক্ষিপ্ত হয়ে তিনি প্রায় 60,000 সৈন্য ও হস্তি বাহিনী নিয়ে মক্কায় অভিযান করেন কাবাগৃহকে ধ্বংস করার জন্য। অবশেষে আল্লাহর গজবে তিনি নিজে তার সৈন্য সামন্তসহ ধ্বংস হয়ে যান। এতে মক্কার সম্মান ও মর্যাদা আরও বৃদ্ধি পায় এবং এ ঘটনা বণিকদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র 50 থেকে 55 দিন পূর্বে এ অলৌকিক ঘটনা ঘটে। বস্তুতপক্ষে এটা ছিল শেষ নবীর আগমনের আগাম শুভ সংকেত মাত্র। ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, উক্ত ঘটনার পরে মক্কাবাসীগণ 10 বছর যাবৎ পূর্ণ তাওহিদবাদী ছিল এবং মূর্তিপূজার শিরক পরিত্যাগ করেছিল। হাকেম হাদিস নম্বর 3975, সিলসিলা সাহিহা হাদিস নম্বর 1944। সমগ্র আরব উপদ্বীপে মক্কা ছিল বৃহত্তম নগরী এবং মক্কার অধিবাসী ও ব্যবসায়ীদের মর্যাদা ছিল সবার উপরে। হারাম শরীফের উচ্চ মর্যাদার কারণে তাদের মর্যাদা আপামর জনগণের মধ্যে এমনভাবে প্রতিষ্ঠিত ছিল যে চোর ডাকাতেরাও তাদেরকে সমীহ করত। এটাই যেখানে বাস্তবতা, সেখানে এই যুগটিকে জাহিলি যুগ কেন বলা হয়? এর কারণ সম্ভবত এটাই ছিল যে তারা ইব্রাহিম আলাইহিসসালামের অনুসারী এবং তাওহিদপন্থী হয়েও তারা শিরকে লিপ্ত হয়েছিল। তারা আল্লাহর বিধানসমূহকে অগ্রাহ্য করেছিল এবং খোদ আল্লাহর ঘরেই মূর্তি পূজার মতো নিকৃষ্টতম শিরকের প্রবর্তন করেছিল। তারা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেও তাকে অস্বীকার করেছিল নিঃসন্দেহে এটা ছিল তাদের সবচেয়ে বড় জাহিলিয়াত এবং সবচেয়ে বড় মূর্খতা। আর এ কারণেই জ্ঞানের পিতা আবুল হাকামকে মূর্খতার পিতা আবু জাহাল লকব দেওয়া হল। বস্তুতপক্ষে ইসলামের বিরোধী যা কিছু সবই জাহেলিয়াত। আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন। তবে কি তারা জাহিলিয়াতের বিচার ফয়সালা কামনা করে? অথচ দৃঢ় বিশ্বাসীদের নিকট আল্লাহর চাইতে উত্তম ফয়সালাকারী আর কে আছে? মায়েদা 50-50। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান্দা আবিদা ওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুতা ই জাহান্নাম। যে ব্যক্তি জাহিলিয়াতের দিকে মানুষকে আহ্বান করে সে ব্যক্তি জাহান্নামীদের দলভুক্ত। আহমদ হাদিস নম্বর 17209, তিরমিজি হাদিস নম্বর 2858, মিশকাত হাদিস নম্বর 3694। উল্লেখ্য যে জাহিলি আরবি সাহিত্যের ইতিহাস ইসলাম আগমনের পূর্বে 150 বছরের বেশি নয়। সিরা সাহিহা 1-79।
মক্কায় প্রথম অধিবাসী ছিলেন মা হাজেরা ও তার সন্তান ইসমাইল। পরে সেখানে আসেন ইয়ামান থেকে ব্যবসায়ী কাফেলা বনু জুরহুম। তারা হাজেরার অনুমতিক্রমে জমজম কূপের পাশে বসতি স্থাপন করেন। পরবর্তীতে ইসমাইল তাদের বংশে বিয়ে করেন। অতপর ইব্রাহিম ও ইসমাইলের হাতে কাবাগৃহ নির্মিত হয়। অতপর ইসমাইলের বংশধরগণই মক্কাভূমি ও পার্শ্ববর্তী এলাকাসমূহ আবাদ করেন। তাদের মাধ্যমেই সর্বত্র তাওহিদের দাওয়াত ছড়িয়ে পড়ে। ইসমাইল আলাইহিসসালাম আজীবন স্বীয় বংশের নবী ও শাসক ছিলেন। তারপরে তার পুত্র ও বংশধরগণই মক্কা ও পার্শ্ববর্তী এলাকা শাসন করেন এবং কাবাগৃহের তত্ত্বাবধানের পবিত্র দায়িত্ব পালন করেন। ইসমাইল পুত্র নাবেত, নাবিতু এর বংশধরগণ উত্তর হেজাজ শাসন করেন। তাদের বংশধর ছিলেন ইয়েসরিবের আউস ও খাজরাজ গোত্র। ইসমাইলের অন্য পুত্র আইদার এর বংশধরগণ মক্কায় বসবাস করেন এবং পরবর্তীতে তাদেরই অন্যতম বিখ্যাত নেতা ছিলেন আদনান, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২১তম ঊর্ধ্বতন পুরুষ। মক্কার অবস্থান। মক্কাকে পৃথিবীর নাভিস্থল ওয়াসাতুল আর্দ বলা হয়। কোরআনে একে উম্মুল কোরা বা আদি জনপদ বলা হয়েছে। আনআম ৬-৯২, সূরা ৪২-৭। মক্কা মানে ধ্বংসকারী, মক্কা ইয়ামুক্কু মাক্কান অর্থ ধ্বংস করা। মক্কাকে মক্কা বলার কারণ দুটি। এক, জাহিলি যুগে এখানে কোনো জুলুম ও অনাচার টিকতে পারত না। যেই কোনো জুলুম করত সেই ধ্বংস হয়ে যেত। এজন্য এর অন্য একটি নাম ছিল আন্নাসাসাতু, অর্থ বিতাড়নকারী, বিশুদ্ধকারী। কোনো রাজা বাদশাহ যখনই একে ধ্বংস করতে গিয়েছে সেই ধ্বংস হয়েছে। এর অন্য একটি নাম হল বাক্কাতু, যার দুটি অর্থ রয়েছে। এক, বাক্কা ইয়াবুক্কু বাক্কান, অর্থ ভেঙে দেওয়া। সে কারণেই বলা হয় লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরতি ইদ আহদাথু ফিহা শাইয়া। এটি প্রতাপশালী অহংকারীদের ঘাড় মটকিয়ে দেয় যখন তারা এখানে কিছু অঘটন ঘটাতে চায়। দুই, এর অর্থ
ইজদাহামা, ভিড় করা ও কান্নাকাটি করা, কেননা মানুষ এখানে এসে জমা হয় এবং আল্লাহর নিকট কান্নাকাটি করে। ইবনে হিশাম ১-১১৪। জাহিলি যুগে হামলাকারী কাফের নেতা ইয়ামানের খ্রিস্টান গভর্নর আব্রাহাকে আল্লাহ সঙ্গে সঙ্গে ধ্বংস করেছেন। কিন্তু ইসলামী যুগে মুসলিম জালেমদের আল্লাহ সাথে সাথে ধ্বংস করেননি তাদের ঈমানের কারণে। তাদের কঠিন শাস্তি পরকালে হবে, যদি নাকি তারা তওবা না করে মৃত্যুবরণ করে। আজও যদি কোনো কাফের শক্তি কাবা ধ্বংস করতে চায়, সে আল্লাহর গজবের সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা ওয়ায়ুতাখাত্তাফুন নাসু মিন হাউলিহিম। তারা কি দেখে না যে আমি হারামকে, অর্থাৎ কাবা শরীফের চারদিকের নির্ধারিত সীমিত স্থানকে নিরাপদ স্থান করেছি, অথচ তাদের চতুষ্পার্শ্বে যারা আছে তারা উৎখাত হয়। আনকাবুত ২৯-৬৭। তিনি আরও বলেন, ওয়ামাই ইউরিদ ফিহি বি ইলহাদিম বিবুলমিন নুদিকহু মিন আদাবিন আলিম। যে ব্যক্তি এখানে হারামে সীমালঙ্ঘনের মাধ্যমে পাপকার্যের সংকল্প করে, আমি তাকে যন্ত্রণাদায়ক শাস্তির স্বাদ আস্বাদন করাব। হজ ২২-২৫। চারপাশে পাহাড় ঘেরা উপত্যকায় অবস্থিত মক্কা নগরী। পূর্ব দিকে আবু কুবেইস পাহাড় এবং পশ্চিম দিকে কোয়াই কাআন পাহাড় নতুন চাঁদের মতো মক্কাকে বেষ্টন করে রেখেছে। এর নিম্নভূমিতে কাবাগৃহ অবস্থিত, যার চারপাশে কুরাইশদের জনবসতি। নবচন্দ্রের দুই কিনারে গরিব বেদুইনদের আবাসভূমি, যারা যুদ্ধবিগ্রহে পটু ছিল। কুরাইশ বংশ কিনানার দিকে সম্পর্কিত, যারা মক্কার অনতি দূরে বসবাস করত। এভাবে এখানকার অধিবাসীরা পরস্পরের সম্প্রীতির বন্ধনে আবদ্ধ থাকায় মক্কা একটি সুরক্ষিত দুর্গের শহরে পরিণত হয়। সে কারণে মক্কায় আগত কাফেলাসমূহ সর্বদা নিরাপদ থাকত। মক্কার সামাজিক অবস্থা। খ্রিস্টীয় পঞ্চম শতকের প্রথম ভাগে কুসাই বিন কিলাব কুরাইশ গোত্রনেতাদের জমা করে সমাজ ব্যবস্থাপনার একটা ভিত্তি দান করেন। অতপর হারামের আশেপাশের গাছগাছালি কেটে সেখানে পাথর দিয়ে বাড়িঘর তৈরির সূচনা করেন, যা মক্কাকে একটি নগরীর রূপ দান করে। ইতিপূর্বে এখানকার বৃক্ষসমূহকে অতি পবিত্র মনে করা হতো এবং তা কখনোই কাটা হতো না। কুসাই ছিলেন প্রথম নেতা যিনি এখানকার বৃক্ষকর্তন শুরু করেন। অতপর তিনি তার সন্তানদের নগরীর ব্যবস্থাপনায় বিভিন্ন দায়িত্ব প্রদান করেন, যেমন হিজাবাতু অর্থ কাবাগৃহে তত্ত্বাবধান, সিকায়াতু অর্থ হাজিদের জন্য পানি ব্যবস্থাপনার দায়িত্ব পালন করা, রিফাদাতু অর্থ হাজিদের আপ্যায়ন ও মেহমানদারি করা। এজন্য সকল গোত্রের নিকট থেকে নির্দিষ্ট হারে চাঁদা নেওয়া হতো, যা দিয়ে অভাবগ্রস্ত হাজিদের আপ্যায়ন করা হতো। লিওয়াউন অর্থ যুদ্ধের পতাকা বহন, নাদওয়াতু অর্থ পরামর্শ সভা, যেখানে বসে পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সমাজের সমস্যাবলীর সুষ্ঠু সমাধান করা হতো এবং সামাজিক ঐক্য বজায় রাখা হতো। কুসাই নিজেই এর দায়িত্বে ছিলেন এবং তিনি এর দরজাটি কাবামুখী করেন। বস্তুতপক্ষে দারুণ নদওয়া ছিল মক্কা রাষ্ট্রপলিটের পার্লামেন্ট স্বরূপ। কুসাই বিন কিলাব ছিলেন যার প্রেসিডেন্ট এবং প্রত্যেক গোত্র নেতা ছিলেন তার মন্ত্রিসভার সদস্য। বহিরাগত যেসব ব্যবসায়ী মক্কায় ব্যবসার জন্য আসতেন, কুসাই তাদের কাছ থেকে ১০% হারে চাঁদা নির্ধারণ করেন, যা মক্কা নগরীর সমৃদ্ধির অন্যতম উৎসে পরিণত হয়। এভাবে কুসাই মক্কা নগরীকে একটি সুসংবদ্ধ, সামাজিক ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নগরীতে পরিণত করেন। পরবর্তীতেও যা অব্যাহত ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবকালে মক্কার নেতা ছিলেন তার দাদা আব্দুল মুত্তালিব বিন হাশেম এবং তার মৃত্যুর পরে ছিলেন চাচা আবু তলিব। জমজম কুয়া ও মক্কার নেতৃত্ব। মক্কার প্রধান আকর্ষণ হল জমজম কুয়া ও কাবা গৃহ, দুটিই আল্লাহ অপূর্ব কুদরতের জ্বলন্ত নিদর্শন। জমজম ও কাবা গৃহের সেবা ও তত্ত্বাবধান কার্যের মধ্যে যেমন তাদের উচ্চ মর্যাদা নিহিত ছিল, তেমনি উক্ত মর্যাদা লাভের প্রতিযোগিতাই ছিল তাদের মধ্যকার পারস্পরিক রেষারেষি ও হানাহানির অন্যতম প্রধান কারণ। তৃষ্ঠ হাজেরা ও তার দুগ্ধপোষ্য সন্তান ইসমাইলের স্বার্থে আল্লাহর হুকুমে সেখানে জমজম কুয়ার সৃষ্টি হয়। বুখারী হাদিস ৩৩৩৪। পরবর্তীতে এই পানিকে কেন্দ্র করে ইয়ামান থেকে আগত ব্যবসায়ী কাফেলা বনু জুরহুমের মাধ্যমে মক্কায় জনবসতি গড়ে ওঠে। এরপর ইব্রাহিম ও ইসমাইলের মাধ্যমে আল্লাহর হুকুমে সেখানে কাবাগৃহ নির্মিত হয়। বাকারা ২-১২৫। ইসমাইল তাদের মধ্যে বিবাহ করেন, অতপর তার সন্তানেরা বংশপরম্পরায় জমজম ও কাবার মর্যাদাপূর্ণ দায়িত্বে আসীন ছিলেন। কিন্তু পরবর্তীতে বনু জুরহুম সেখানে বিপর্যয় সৃষ্টি করে এবং কিছু হারামকে হালাল করে দেয়। তারা বহিরাগতদের উপর জুলুম করে, এমনকি কাবার উদ্দেশ্যে প্রদত্ত উপঢৌকনাদি খাদ্য করে। ফলে আল্লাহ তাদের হাত থেকে দায়িত্ব ছিনিয়ে নেন এবং বনু বকর বিন আব্দিমানাথ বিন কিনানা ও গোপসান বিন খুজাআর মাধ্যমে তাদেরকে হটিয়ে দেন। বনু জুরহুম মক্কা ছেড়ে যাওয়ার সময় জমজম কুয়ায় দুটি সোনার হরিণ, বর্ম, তরবারি ইত্যাদি ফেলে যায় বলে যেসব কথা চালু আছে তা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। আব্দুল মুত্তালিবের মানত। আল্লাহর হুকুমে জমজম কুয়া খনন ও তার তত্ত্বাবধায়কের উচ্চ মর্যাদা লাভের পর কৃতজ্ঞতা স্বরূপ আব্দুল মুত্তালিব আল্লাহর নামে মানত করেন যে যদি আল্লাহ তাকে ১০টি পুত্র সন্তান দান করেন এবং তারা সবাই বড় হয়ে নিজেদের রক্ষা করার মতো বয়স পায়, তাহলে তিনি তাদের একজনকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে জবেহ করবেন। অতপর লটারিতে বারবার আবদুল্লাহর নাম উঠতে থাকে, অথচ সেই ছিল তার সবচেয়ে প্রিয় সন্তান। তখন তিনি বললেন, হে আল্লাহ, সে অথবা ১০০ উট। এরপর লটারিতে পরপর তিনবার ১০০ উট উঠে আসে, তখন তিনি তা দিয়ে মানত পূর্ণ করেন। হাকিম বিন হেজাম রাদিয়াল্লাহু আনহু বর্ণিত জাইফ হাদিসে এসেছে, এটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ৫ বছর পূর্বের ঘটনা। হাকেম হাদিস নম্বর ৬০৪৩, ৩-এর ৫৪৯ পৃষ্ঠা। উক্ত ঘটনাটি প্রমাণিত নয়, তবুও যদি সত্য হয় তাহলে এতে ইঙ্গিত রয়েছে যে আল্লাহ আব্দুল মুত্তালিবের মানত পরিবর্তনের মাধ্যমে আবদুল্লাহর ঔরসে তার শেষ নবীর জন্মকে নিরাপদ করেছেন। ফালিল্লাহিল হামদ। নিঃসন্দেহে আল্লাহর কৌশল বুঝা বান্দার পক্ষে আদৌ সম্ভব নয়। উল্লেখ্য যে জাবিহাইন আনা ইবনু অর্থ আমি দুই জাবিহের সন্তান, অর্থাৎ জাবিহ ইসমাইল ও জাবিহ আবদুল্লাহর সন্তান বলে যে হাদিস প্রচলিত আছে তার কোনো ভিত্তি নেই। মক্কার ধর্মীয় অবস্থা। কাবাগৃহের কারণে মক্কা ছিল সমগ্র আরব ভূখণ্ডের ধর্মীয় কেন্দ্রবিন্দু এবং সম্মান ও মর্যাদায় শীর্ষস্থানীয়। এজন্য খ্রিস্টান রাজারা এর উপরে দখল কায়েম করার জন্য বারবার চেষ্টা করত। একসময় ইয়ামানের খ্রিস্টান নরপতি আব্রাহা নিজ রাজধানী সানাআতে স্বর্ণরৌপ্য দিয়ে কাবাগৃহের আদলে একটি সুন্দর গৃহ নির্মাণ করেন এবং সবাইকে সেখানে হজ করার নির্দেশ জারি করেন। কিন্তু জনগণ তাতে সাড়া দেয়নি, বরং কে একজন গিয়ে তার ওই নকল কাবাগৃহে পায়খানা করে আসে। এতে ক্ষিপ্ত হয়ে তিনি প্রায় ৬০,০০০ সৈন্য ও হস্তি বাহিনী নিয়ে মক্কায় অভিযান করেন কাবাগৃহকে ধ্বংস করার জন্য।
অবশেষে আল্লাহর গজবে তিনি নিজে তার সৈন্য সামন্তসহ ধ্বংস হয়ে যান। এতে মক্কার সম্মান ও মর্যাদা আরও বৃদ্ধি পায় এবং এ ঘটনা বণিকদের মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাত্র ৫০ থেকে ৫৫ দিন পূর্বে এ অলৌকিক ঘটনা ঘটে। বস্তুতপক্ষে এটা ছিল শেষ নবীর আগমনের আগাম শুভ সংকেত মাত্র। ইবনু আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, উক্ত ঘটনার পরে মক্কাবাসীগণ ১০ বছর যাবৎ পূর্ণ তাওহিদবাদী ছিল এবং মূর্তিপূজার শিরক পরিত্যাগ করেছিল। হাকেম হাদিস নম্বর ৩৯৭৫, সিলসিলা সাহিহা হাদিস নম্বর ১৯৪৪। সমগ্র আরব উপদ্বীপে মক্কা ছিল বৃহত্তম নগরী এবং মক্কার অধিবাসী ও ব্যবসায়ীদের মর্যাদা ছিল সবার উপরে। হারাম শরীফের উচ্চ মর্যাদার কারণে তাদের মর্যাদা আপামর জনগণের মধ্যে এমনভাবে প্রতিষ্ঠিত ছিল যে চোর ডাকাতেরাও তাদেরকে সমীহ করত। এটাই যেখানে বাস্তবতা, সেখানে এই যুগটিকে জাহিলি যুগ কেন বলা হয়? এর কারণ সম্ভবত এটাই ছিল যে তারা ইব্রাহিম আলাইহিসসালামের অনুসারী এবং তাওহিদপন্থী হয়েও তারা শিরকে লিপ্ত হয়েছিল। তারা আল্লাহর বিধানসমূহকে অগ্রাহ্য করেছিল এবং খোদ আল্লাহর ঘরেই মূর্তিপূজার মতো নিকৃষ্টতম শিরকের প্রবর্তন করেছিল। তারা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনতে পেরেও তাকে অস্বীকার করেছিল। নিঃসন্দেহে এটা ছিল তাদের সবচেয়ে বড় জাহিলিয়াত এবং সবচেয়ে বড় মূর্খতা। আর এ কারণেই জ্ঞানের পিতা আবুল হাকামকে মূর্খতার পিতা আবু জাহাল লকব দেওয়া হল। বস্তুতপক্ষে ইসলামের বিরোধী যা কিছু সবই জাহেলিয়াত। আল্লাহ বলেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমাল লিকাউমি ইউকিনুন। তবে কি তারা জাহিলিয়াতের বিচার ফয়সালা কামনা করে? অথচ দৃঢ় বিশ্বাসীদের নিকট আল্লাহর চাইতে উত্তম ফয়সালাকারী আর কে আছে? মায়েদা ৫০-এর ৫০। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান্দা আবিদা ওয়াল জাহিলিয়াতি ফাহুয়া মিন জুসা ই জাহান্নাম। যে ব্যক্তি জাহিলিয়াতের দিকে মানুষকে আহ্বান করে সে ব্যক্তি জাহান্নামীদের দলভুক্ত। আহমদ হাদিস নম্বর ১৭২০৯, তিরমিজি হাদিস নম্বর ২৮৫৮, মিশকাত হাদিস নম্বর ৩৬৯৪। উল্লেখ্য যে জাহিলি আরবি সাহিত্যের ইতিহাস ইসলাম আগমনের পূর্বে ১৫০ বছরের বেশি নয়। সিরা সাহিহা ১-এর ৭৯।